গরু পাচার কাণ্ডে সিবিআই মামলার পর শুক্রবার ইডির মামলাতেও জামিন পেলেন বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। তিনি সিবিআইয়ের পর ইডির মামলাতেও জামিন পেতেই দুর্গাপুজোর আগেই তিনি ঘরে ফিরছেন তা স্পষ্ট। তবে প্রশ্ন হলো, কবে তিনি ফিরছেন? এর আগে সিবিআই মামলায় অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন, আর শুক্রবার ইডির মামলায় জামিন পেলেন 10 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে। তার জামিন পাওয়ার পরেই জেলা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে শুরু হয়েছে উৎসব। গোটা জেলা জুড়েই কোথাও না কোথাও চলছে মিষ্টি বিলি। আর এমন উৎসবের মুহূর্তেই বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা আইনজীবী মলয় মুখোপাধ্যায় জানিয়ে দিলেন ঠিক কবে তিনি বাড়ি ফিরছেন।
আজকে যে অনুব্রত মণ্ডলের জামিন হয়েছে দিল্লির রাইস অ্যাভিনিউ থেকে, দীর্ঘদিন তাকে বিনা বিচারে আটক রাখা হয়েছিল। প্রথমে সিবিআইয়ের মামলাতে তার জামিন হয়েছে, পরবর্তী ক্ষেত্রে আজকে তার ইডির মামলাতেও তিনি জামিন পেয়েছেন। আশা করি দু একদিনের মধ্যেই তিনি সশরীরে এসে উপস্থিত হবেন। সেই খুশিতে আমরা আজকে বিভিন্ন লোককে মিষ্টিমুখ করালাম এবং নিজেদের মধ্যেও আনন্দ পেলাম। এবং রাস্তাতেও গিয়ে আমরা চেনা পরিচয় যারা ছিল তাদেরকেও মিষ্টিমুখ করিয়েছি এবং আশা করছি বিভিন্ন জায়গাতেই এই অনুষ্ঠানটা হচ্ছে, বিভিন্ন জায়গাতে লোক রাস্তায় নেমে এটা করছে এবং কালকে এটা আরও ব্যাপক আকারে রাস্তায় মানুষ দাঁড়িয়ে ফুর্তি করবে, আনন্দ করবে, আবির ছড়াবে, মিছিল করবে, স্লোগান দেবে, মিটিং করবে। কারণ তারা প্রত্যেকেই খুশি, খুব প্রত্যেকে আনন্দিত। কারণ সবুরে মেওয়া ফলে যেমন, দেরি হলেও কিন্তু অনুব্রত মণ্ডল আমাদের মধ্যে ফিরে আসছেন, এটাই আনন্দের কথা।